আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হচ্ছে জমির সীমানা, এখান থেকে ধরে ওই কর্নার, এইভাবে একেবারে কর্নার পর্যন্ত খুব সুন্দর একটা স্কোয়ার জমি বিক্রি হবে। জমির আশেপাশে কি কি আছে যদি আমি একটু দেখাই। এই হচ্ছে খুব সুন্দর সুন্দর বাড়ি। যারা আমাদের বিরুলিয়া আকরাইন বাজারের অনেক আগে সামাইর মৌজা যারা চিনেন, সামাইর কাকাবর দেওয়ান বাড়ির পাশে যে এই বাড়িগুলো, এখানে খুব সুন্দর সুন্দর বাড়ি হয়েছে। এবং এইখান দিয়ে কিন্তু আমিন মোহাম্মদ গ্রুপে বিশাল একটা রাস্তা গিয়েছে। আপনার সেই আকরাইন বাজার ঘুরে ঘুরে কিন্তু আর যেতে হবে না, আপনি খুব সহজেই শর্টকাটে আপনি এখান দিয়ে আমিন মোহাম্মদ গ্রুপের এখান দিয়ে বের হয়ে যেতে পারবেন। আর এখান থেকে মিরপুরের দূরত্ব খুবই কাছে। এখানে যদি আপনি জমি কিনেন, আপনাকে আকরাইন বাজারের যে চার রাস্তার মোড়ের যে জ্যাম, সেই জ্যামে আর বসে থাকতে হবে না। খুব সুন্দর বাউন্ডারি করা জমিটা আমি যদি একটু দেখাই, এই যে 3-4 ইট করে দিয়ে খুব সুন্দর করে বাউন্ডারি করা হয়েছে। এবং রাস্তা হচ্ছে 10 ফিট। এই যে বাইকগুলো রাখা এখান দিয়ে 10 ফিট। এবং ওই বাড়িগুলো যে দেখতে পাচ্ছেন, বাড়িগুলোর সামনে দিয়ে আবার রাস্তা 20 ফিট। 20 ফিট রাস্তা থেকে 10 ফিট রাস্তা সোজা আপনার প্লটে চলে এসেছে। জমির পরিমাণ হচ্ছে 9 শতাংশ, কাগজপত্র 4 পর্চা, খাজনা খারিজ সব কিছু অনলাইন আপডেট করা আছে। যারা বিরুলিয়াতে একেবারে ব্রিজের কাছাকাছি জমি নিতে যাচ্ছেন, আপনাদের জন্য এই জমিটা দারুণ একটা জমি হতে পারে। জমির দেখতেও যেমন সুন্দর, আশেপাশের পরিবেশও ভালো। জমির মাটি হচ্ছে একেবারে শক্ত লাল মাটি। আপনি পাইলিং ছাড়া শুধু বেস ঢালাই দিয়েই কিন্তু আপনি 8 থেকে 9 তলা পর্যন্ত খুব সুন্দর বাড়ি করতে পারবেন। এবং যেহেতু 9 শতাংশ জমি, এখানে আপনি প্রায় 6 ইউনিট থেকে 7 ইউনিটের খুব সুন্দর করে বিশাল করে বাড়ি করতে পারবেন। এবং এখানে ভাড়ার চাহিদা পর্যাপ্ত পরিমাণে বেশি। এখানে সিঙ্গেল যে ফ্ল্যাটগুলো হয়, আপনার এক রুম দিয়ে যদি আপনি করেন, সেটাই আপনি 5,000 করে ভাড়া পাবেন। আর যদি আপনি দুইটা বেডরুম দিয়ে একটা ডাইনিং ড্রয়িং রুম দিয়ে যদি করেন, সেক্ষেত্রে আপনি 11 থেকে 12 হাজার টাকা পর্যন্ত ভাড়া পাবেন। কারণ এখান থেকে মিরপুরের দূরত্ব খুবই কাছে, মেট্রো রেলের দূরত্ব অনেক কাছে। আপনি মেট্রো রেল থেকে উত্তরা সেন্টারে নেমে আপনি রিক্সা দিয়ে আপনার বাসায় চলে আসতে পারবেন, এই পরিমাণ দূরত্ব। আর যারা আমাদের আকরাইন বাজার অথবা আকরাইন বাজারের পরে ডেফোডিল ইউনিভার্সিটির কাছাকাছি জমি নিতে চাচ্ছেন, আপনারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো জমিগুলোই আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সামাইরের মধ্যে এই জমিটা কিন্তু একটা রেয়ার জমি, কারণ এই মৌজায় সাধারণত জমি পাওয়া যায় না। জমির দামটাও বলে দিচ্ছি যে আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা জমির দাম নিয়ে আর কোনো নতুন করে কমেন্ট করতে না হয়। জমির দাম পড়বে প্রতি শতাংশ 11,80,000 টাকা করে। আবারও বলছি, প্রতি শতাংশ জমির দাম পড়বে 11,80,000 টাকা। এই দামে এই মৌজায় কিন্তু জমি নাই। আপনারা যারা এই সমস্ত মৌজায় এসেছেন, এখানে প্রত্যেকটা জমির দাম 13, 14, 15, 16 এরকম। আপনারা শুধু এই জমিটা পাবেন, কারণ মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজন, যার কারণে বিক্রি করছে।